আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তিরিশে জুন দু হাজার চব্বিশে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে জুন তিরিশ দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার তেইশ সালের B S C Honours in Computer Science and Engineering Science and Engineering C S C B S C Honours in Apparel Manufacture and Technology M T Knitwear Manufacture and Technology K M T এবং Fashion Design and Technology F D T B S C Honours in Electronics and Communication Engineering E C E B B A Professional B B A Honours in Tourism and Hospitality Management T H M প্রথম এবং বিএড অনার্স প্রথম বর্ষ প্রথম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে ছয় নম্বরে দু হাজার বাইশ সালের B S C Honours in Computer Science and Engineering C S C B S C Honours in Electronics and Communication Engineering E C E B B A Professional B B A Honours in Tourism and Hospitality Management T H M এবং বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে সাত নম্বরে সংবাদ বিজ্ঞপ্তি, ভারতের জেআইএস বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের যোগদান। এরপরে আছে M A S first semester final examination দু হাজার তেইশ result Nutrition and Food Science. এরপরে আছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এমফিল লিডিং টু পিএইচডি প্রোগ্রামের প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সম্পর্কিত বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ই টাইপ ও এম আর এবং হাজিরাপত্র প্রেরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে আছে on campus P G D in L I S দু হাজার তেইশ দু হাজার চব্বিশ ফার্স্ট সেমিস্টার রেজাল্ট। এরপরে আছে জুন উনত্রিশ দু হাজার চব্বিশের একটা নোটিশ, সেটা হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি, স্মার্ট সিটিজেন তৈরিতে দক্ষতা ভিত্তিক শিক্ষার উদ্যোগ জাতীয় বিশ্ববিদ্যালয়ের। তো এরপরে জুন সাতাশ দু হাজার চব্বিশের নোটিশগুলো রয়েছে। তো জুন উনত্রিশে একটি এবং দু হাজার জুন তিরিশে চার পাঁচটি মোট সাত আটটি নোটিশ জুন তিরিশ এবং উনত্রিশে প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।